আজ বানাচ্ছি মিনি মোগলাই। তো দিনের বেলা একটু মুড়ি খাওয়ার জন্যই ঘুগনি বানিয়েছিলাম, তো ঘুগনি একটু রয়ে গেছে। তো বিকালবেলায় ছেলে খেতে আবদার করলো যে আমি আজকে মোগলাই খাবো। তো দোকানে এই গরমে আমি কি করে কিনে খাওয়াই, তো ভাবলাম বাড়িতেই ছোট করে অল্প তেল মশলা দিয়ে বানিয়ে দিই। তাই এই যে ময়দা আমি মেখে নিয়েছি, সামান্য পরিমাণ সাদা তেল আর সামান্য পরিমাণ নুন দিয়ে। তো এবার আমি এর থেকে লেচি কেটে বেলে নেব বড় বড় করে। বন্ধুরা, এই যে বানিয়ে নিয়েছি আমার মিনি মোগলাই। তো ভেতরের ডিমটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে সিদ্ধ হয়ে গেছে খুব ভালো। তো একটু ছোট সাইজের বানিয়েছি। তো ছেলেদের সব খাওয়া হয়েই গেছে। আর শেষে যে আমি নিয়ে বসে পড়েছি। আর এই দিনের বেলা যে ঘুগনিটুকু ছিল সেটাই গরম করে একটু গার্নিশ করে নিয়েছি। তো এই ঘুগনির সাথে তো এই মোগলাই খেতে খুব ভালোই লাগে। তো যেহেতু ঘুগনিটা বানানোই ছিল, তাই সন্ধ্যাবেলা আমি এটা বানিয়ে ফেললাম। তো এবার খেয়ে দেখছি কেমন হয়েছে। ছেলেরা তো বলছে ভালোই হয়েছে, তো আমি একটু খেয়ে দেখে তারপরে বলছি। সত্যি খুব দারুণ হয়েছে, অসাধারণ খেতে লাগছে। তো এই গরমে বাজার থেকে না কিনে খেয়ে যদি এরকম বাড়িতে হালকা ফুলকাভাবে বানানো যায় তো খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আপনারাও বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। এর মধ্যে ডিম ছাড়া আর কিছুই দেওয়া নেই, শুধুমাত্র ডিম ফেটিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি আর নুন দিয়ে ফেটিয়ে আমি এইটার মধ্যে দিয়েছি। সাদা তেলে ফ্রাই করে নিয়েছি আমি। এইভাবে করে খেতে খুব ভালোই লাগছে। আমার তো আলুর তরকারি ছাড়াই ঘুগনির সাথে বেশি ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।